সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আমি জানি, আমি আশা করি তোমরা ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা নিও, শুভেচ্ছা নিও। আজকে কিন্তু আমার বাগানের ফুল না, আজকে আমার নিজে হাতে তৈরি কাগজের ফুল এবং কাপড়ের ফুল দিয়ে ফুলদানি করেছি আমি। এই ফুলের শুভেচ্ছা নিও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমি তোমাদেরকে তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদান করে থাকি। তো আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদান অনলাইনে শুরু করেছিলাম শখের মৃৎশিল্প দিয়ে। আজকে শখের মৃৎশিল্পের সব থেকে শেষ পাঠ। আজকে আমরা শখের মৃৎশিল্পের পাঠঃ ৭ সম্পর্কে জানবো। তো পাঠ শুরু করার আগে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ছোট্ট একটা গান গাই। কি গান গাইবো? তোমরা তো সেই প্রথম শ্রেণী থেকে শিখে এসেছো প্রিয় ফুল শাপলা ফুল। তো প্রিয় ফুল শাপলা ফুলের চারটা লাইন গাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে গাও, তোমরা তো সবাই গানটা গাইতে পারো, তাই না? ঠিক আছে, প্রস্তুত হও। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল, আরো প্রিয় জ্যৈষ্ঠী মাসের সুবাসী কাঁঠাল। মাঠে রাখা দিয়া বাঁশি, ভোলাই যত দুঃখ ক্লেশ। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, প্রিয় ভাষা বাংলা ভাষা, প্রিয় দেশ আমাদের বাংলাদেশ, প্রিয় ফুল শাপলা ফুল, তাই না? এই গানে কিন্তু রয়েছে যে আরো প্রিয় কি, জ্যৈষ্ঠ মাসের সুবাসী কাঁঠাল। এখন জ্যৈষ্ঠ মাস, মধুমাস, আম, কাঁঠাল, লিচু অনেক কিছুই পাওয়া যাচ্ছে, তাই না? তোমরা বেশি বেশি দেশি ফল খাবে, মৌসুমি দেশি ফল খাবে।
দেশি ফলে অনেক পুষ্টি রয়েছে। আর এই গরমে, জ্যৈষ্ঠ মাসের এই প্রচন্ড গরমে বেশি বেশি পানি পান করবে, তাহলে সুস্থ থাকবে। আর করোনার ভয়ে আমরা যে আটকে আছি, আতঙ্কিত হয়ে থাকবে না সব সময়। আতঙ্কিত বেশি হলে আমাদের ভালো মানসিকতা নষ্ট হয়ে যাবে। আমরা সব সময় স্বাস্থ্যবিধি মেনে চলবো আর সচেতন থাকবো। তো চলো এবারে আমরা পাঠে ফিরে যাই। আমি কি বলেছি, আজকে আমরা কি পড়বো? শখের মৃৎশিল্প পড়বো। শখের মৃৎশিল্পের পাঠ 7 নিয়ে আলোচনা করব। পাঠ 7। আচ্ছা, আমি লিখি পাঠ 7। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বই খাতা কলম নিয়ে বসে পড়ো। আচ্ছা, গত পাঠে আমি যে আলোচনা করেছিলাম, আমি যে বাড়ির কাজগুলো দিয়েছিলাম সেগুলো তোমরা করেছো নিশ্চয়ই। আমি জানি তো তোমরা করেছো। তোমরা বাড়ির কাজগুলো যখন বিদ্যালয়ে ফিরে যাবে, যখন বিদ্যালয় খুলে যাবে, আবার সবকিছু ঠিক হয়ে যাবে, তখন গিয়ে তোমাদের স্যার ম্যাডামদের দেখাবে যে দেখেন আমরা অনলাইনে ক্লাস করেছি, বাড়ির কাজ করেছি। সবাই খুব খুশি হবে স্যার ম্যাডামেরা। তো আমাকে মেসেঞ্জারে যারা আমার এই ক্লাসগুলো দেখে, যারা বাবা মায়ের ফেসবুক থেকে আমার ক্লাসগুলো দেখে, তারা অনেকেই কিন্তু বাড়ির কাজ করে দেখিয়েছে। অধরা কি আমার সঙ্গে আছে কিনা এখন আমি দেখতে পাচ্ছি না। অধরাকে অনেক অনেক ধন্যবাদ। অধরা মিরপুরে থাকে, শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর ছাত্রী। সে কিন্তু আমাকে তার বাড়ির কাজ খাতায় করে মেসেঞ্জারে তার মায়ের ফেসবুক থেকে আমাকে পাঠিয়েছে। আমার বিদ্যালয়ের প্রায় 7 থেকে 10 জন শিক্ষার্থী আমাকে বাড়ির কাজ মেসেঞ্জারে পাঠিয়েছে। এরকম আরো অনেকেই আছে যারা তোমরা আমাকে বাড়ির কাজ পাঠিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবারটাই সঠিক হয়েছে। আচ্ছা, তো আমরা আজকে শখের মৃৎশিল্প পাঠ 7 নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে আনন্দের সাথে আমার ক্লাসের সঙ্গে থাকবে কিন্তু। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 39 নম্বর পৃষ্ঠা বের করো। 39 নম্বর পৃষ্ঠা খোলো। তোমরা 39 নম্বর পৃষ্ঠা খোলো। খুলেছ নিশ্চয়ই? তো গত পাঠে আমরা এই 39 নম্বর পৃষ্ঠার 4 নং অনুশীলনের ক থেকে উ পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করেছিলাম, তাই না? আজকে এখন আমরা চ নম্বর থেকে ইও পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করব। 39 পৃষ্ঠার 4 নং প্রশ্ন দেখো, এটা আলোচনা করব।
ঠিক আছে, বই খুলেছো নিশ্চয়ই। চ নম্বর প্রশ্নে কি আছে তোমরা দেখো, বইতে দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বইতেও দেখো। চ নম্বরে আছে কয়েকটি মৃৎশিল্পের নাম বলি ও লিখি। অনেক সময় বোর্ডে লিখলে আসলে আমাকে অনেকেই জানিয়েছে যে বোর্ডে লিখলে অস্পষ্ট হয়, দেখা যায় না, এই জন্য আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। চ নম্বরে আছে কয়েকটি মৃৎশিল্পের নাম বলি ও লিখি। আজকে আমি প্রশ্নগুলো তোমাদেরকে হুবহু শেখাবো না, আজকে আমি মূলত প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমরা পরে বাড়িতে এগুলো সুন্দর করে গুছিয়ে লিখবে। তো মনোযোগ দিয়ে আমার কথা শোনো। কয়েকটি মৃৎশিল্পের নাম বলি ও লিখি। তো তোমরা দ্রুত বলে ফেলো, তোমরা পারো তো আমি জানি। কয়েকটি মৃৎশিল্পের নাম এতক্ষণে নিশ্চয়ই বলেও ফেলেছো, তাই না? ঠিক আছে, আমরা এতদিনের শখের মৃৎশিল্পের এতগুলো পাঠ শিখলাম, এর থেকে আমরা অনেকগুলো মৃৎশিল্পের নাম জেনেছি, তাই না? অবশ্যই জেনেছি। আচ্ছা, সেগুলো হচ্ছে যে শখের হাঁড়ি, ট্যাপা পুতুল, মাটির তৈরি বাসনপত্র, নানা আকারের পুতুল, টেরাকোটা ইত্যাদি, তাই না ছোট্ট বন্ধুরা? এই দেখো, চ নম্বর প্রশ্নে কি আছে? কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। এগুলোই তো হতে পারে, তুমি সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, আমি শুধু তোমাদেরকে একটু মনে করিয়ে দিলাম। কয়েকটি মৃৎশিল্পের নাম হলো, তুমি এভাবে লিখতে পারো, কয়েকটি মৃৎশিল্পের নাম হলো শখের হাঁড়ি, ট্যাপা পুতুল, মাটির তৈরি বাসনপত্র, নানা আকারের পুতুল, টেরাকোটা ইত্যাদি। আমরা গত পাঠে শখের হাঁড়ি কি জেনেছি, ট্যাপা পুতুল কি জেনেছি, তারপর টেরাকোটা কি সেটাও ইতিমধ্যেই আমরা জেনে ফেলেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখাই, তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমি দেখিয়েছি যে আমারও কিন্তু শখের হাঁড়ি আছে। দেখেছো, মাটির তৈরি বিভিন্ন ফুল পাতা নকশা করা কি সুন্দর হাঁড়ি। এই হাঁড়ির মধ্যে শখের জিনিস রাখা হয়, তাই না? তারপরে মাটির তৈরি শিল্প আরো কি আছে, এই দেখো, এই দেখো, আমি বলেছি মাটির তৈরি বিভিন্ন মাটির তৈরি পুতুল, বিভিন্ন আকারের পুতুল। এই দেখো মাছের আকৃতির পুতুল, এটাও কিন্তু মৃৎশিল্প। আচ্ছা, তাহলে আমরা চ নম্বরে লিখতে পারি যে কয়েকটি মৃৎশিল্পের নাম হচ্ছে শখের হাঁড়ি, ট্যাপা পুতুল, মাটির তৈরি বাসনপত্র, নানা আকারের পুতুল, টেরাকোটা ইত্যাদি। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে বর্গীয় জ। বর্গীয় জ নম্বরে কি প্রশ্ন আছে তোমরা বইতে দেখো, আমি এখান থেকে বলছি, বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়?
ও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বোধহয় একটা প্রশ্ন ছেড়ে এসেছি। সেটা হচ্ছে 6 নম্বরে আছে যে টেরাকোটা কি, তাই না? টেরাকোটা কি? হ্যাঁ, টেরাকোটা কি এটাও আমরা আগে আলোচনা করেছি। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা নামে পরিচিত। দেখো 6 নাম্বার প্রশ্নে আছে টেরাকোটা কি, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা নামে পরিচিত। তোমরা নিশ্চয়ই লিখতে পারবে এখন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, দেখতে পাচ্ছ তোমরা? মনোযোগ দিয়ে দেখো কিন্তু। টেরাকোটা কিন্তু আমাদের অনেক প্রাচীন মৃৎশিল্প, প্রায় কয়েক হাজার বছর আগে থেকে কুমোররা বা মৃৎশিল্পীরা টেরাকোটার কাজ করে আসছেন। আচ্ছা, টেরাকোটা তুমি আরেকভাবেও বলতে পারো। এই দেখো, তোমাকে একটা টেরাকোটার ছবি দেখাই। দেখো, দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা টেরাকোটার ছবি। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় টেরাকোটা। টেরাকোটার ছবি দেখো, নকশা করা মাটির ফলক ইটের মতন পুড়িয়ে তৈরি করা হয় টেরাকোটা। আমি তোমাদেরকে টেরাকোটার আরো সুন্দর ছবি দেখাই, তোমরা একটু দেখো। এই দেখো, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাও কিন্তু টেরাকোটার কাজ। এই যে এরকম নকশা করা মাটির ফলক ইটে পুড়িয়ে, দুঃখিত আগুনে পুড়িয়ে এই এখানে বসানো হয়েছে, এটাই টেরাকোটার কাজ। আরো দেখাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, এটাও কিন্তু টেরাকোটার কাজ। মন্দিরের দেয়ালের গায়ে টেরাকোটার কাজ থাকে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আরেকটা দেখাই, এই দেখো টেরাকোটার কাজ, বিভিন্ন নকশার মাটির ফলক, এগুলোকে পুড়িয়ে দেয়ালের গায়ে লাগানো হয় টেরাকোটা। মনোযোগ দিয়ে দেখো, দেখো, দেখলে বেশি ভালো বুঝতে পারবে। আচ্ছা, এই দেখো, এই যার একটা, এই দেখো প্রাচীন কালের যেসব স্থাপত্য, কান্তজির মন্দির, শালবন বিহার, এর আগে আমরা পড়েছি যে এই সব জায়গায় টেরাকোটার কাজ আছে। এটা হচ্ছে কান্তজির মন্দিরের দেয়ালের গায়ে টেরাকোটার কাজ। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা।
আচ্ছা, তাহলে আমি কি বলেছি? নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় টেরাকোটা। টেরাকোটা আরেকটা ছবি দেখাই তোমাদেরকে। এই দেখো, এই যে কান্তজির মন্দিরের দেয়ালে তৈরি টেরাকোটার কাজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কান্তজির মন্দিরের দেয়ালে তৈরি টেরাকোটার কাজ। আমি তোমাদেরকে স্ক্রিনেও দেখিয়েছি। তাহলে আমরা আমাদের হাজার বছরের একটা প্রাচীন ঐতিহ্য টেরাকোটার কাজ, এই মৃৎশিল্প সম্পর্কে ভালোই জানলাম, তাই না? ছবি দেখলাম। আচ্ছা, এবারে আমরা ফিরে যাই বর্গীয় জ নাম্বার প্রশ্নে। বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? আমরা এর আগের পাঠে একটু জেনেছি, বিশদভাবে জানিনি, কিন্তু কোথায় পাওয়া যায় সেই নামগুলো আমরা জেনেছি। আমি বলেছিলাম যে যেসব জায়গায় পাওয়া যায় ওই সব জায়গাগুলো সম্পর্কে আজকে আমরা পড়ব। হ্যাঁ, সামনে একটু পরে আমরা পড়ব। বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমরা নিশ্চয়ই জানো, শালবন বিহারে। চারটা জায়গায় পাওয়া যায়, শালবন বিহার, তারপর পাহাড়পুর। এগুলো আমি একটু পরে তোমাদেরকে আবার স্ক্রিনে দেখাবো। পাহাড়পুরে শালবন বিহার, তুমি এভাবে লিখতে পারো, বাংলাদেশের পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায় যেসব জায়গায়, সেগুলো হলো, প্রথমে কি বলেছি, শালবন বিহার, পাহাড়পুর, মহাস্থানগড়, মহাস্থানগড়। দেখতে পাচ্ছ নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কান্তজির মন্দির, কান্তজির মন্দির। তাহলে আমরা চারটা নাম জানলাম। এই চারটা জায়গায় বাংলাদেশের প্রাচীন শিল্প, পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়। আচ্ছা, ঝ নম্বরে কি আছে? মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? আমরা এভাবে বলতে পারি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো, এই যে ঝ নম্বর প্রশ্ন, আমি এখন এটা নিয়ে আলোচনা করব। মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য। আচ্ছা, আমরা এভাবে বলতে পারি, হাজার হাজার বছর ধরে এদেশের মৃৎশিল্পীরা মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে চলেছেন, যা দেখতে অসাধারণ এবং শিল্পের মর্যাদা পেয়েছে দেশে বিদেশে। তাই মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের। আমি কি বোঝাতে পেরেছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অনেক বছর আগে থেকে, হাজার হাজার বছর ধরে আমাদের দেশের মৃৎশিল্পীরা বিভিন্ন জিনিস তৈরি করে চলছেন, মাটির বিভিন্ন জিনিস যেগুলো দেখতে খুবই চমৎকার এবং যেগুলো শিল্পের মর্যাদা পেয়েছে, সারা বিশ্বে পেয়েছে, দেশে পেয়েছে, বিদেশে পেয়েছে। তো এই জন্যই এই মৃৎশিল্পগুলো আমাদের কাছে ঐতিহ্যের এবং গৌরবের।
তুমি বাড়িতে এগুলো আরো সুন্দর করে লিখবে গুছিয়ে। দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হাজার হাজার বছর ধরে এদেশে মৃৎশিল্পীরা মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে চলেছেন, যা দেখতে অসাধারণ এবং শিল্পের মর্যাদা পেয়েছে দেশে বিদেশে। তাই মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গৌরব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে এখনই প্রশ্নগুলোর উত্তর লিখে নিতে বলিনি, কারণ তো আমি আলোচনা করব, তোমাদেরকে বুঝিয়ে দেব, তোমরা এগুলো বাড়িতে সুন্দর করে লিখবে। আচ্ছা, শেষ প্রশ্ন ইও। ইওতে কি আছে? মামার বাড়ি রসের হাড়ি প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়? মামার বাড়ি রসের হাড়ি প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়? এটা তোমরা খুব সহজেই পারবে। মামা বাড়ি তো আসলেই খুব আনন্দের, তাই না? মামা বাড়িতে বেড়াতে গেলে খুব আনন্দ হয়, পড়াশোনার চাপ নেই, ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া নিয়ে কোনো বিধিনিষেধ নেই। মূলত মামার বাড়ি রসের হাড়ি এটা দিয়ে বোঝানো হয়েছে যে মামার বাড়ি হচ্ছে খুবই আনন্দের জায়গা, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো মামার বাড়িতে বেড়াতে গেলে খুব আনন্দ হয়, পড়াশোনার চাপ নেই, ঘুরে বেড়ানো ও খাওয়া দাওয়া নিয়ে কোনো বিধি নিষেধ নেই। তাহলে তোমরা এখন নিশ্চয়ই লিখতে পারবে সুন্দর করে যে মামার বাড়ি রসের হাড়ি এই কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে। তোমরা পারবে, আমি জানি। আচ্ছা, এতক্ষণ তো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। তো এই যে চ থেকে ইউ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখবে। 39 পৃষ্ঠায় 4 নং অনুশীলনী চ থেকে ইউ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা খাতায় লিখবে। আমি কিন্তু এগুলো নিয়ে আজকে আলোচনা করেছি, তোমরা সুন্দর করে খাতায় লিখবে। এটা তোমাদের একটা বাড়ির কাজ। আচ্ছা, আমাদের পড়া এখনো শেষ হয়নি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন 40 নম্বর পৃষ্ঠা বের করো, তোমাদের পাঠ্য বইয়ের 40 নম্বর পৃষ্ঠা বের করো। ছবিগুলো দেখো, আমি পড়ছি, তোমরা শোনো। প্রথমেই আছে কান্তজির মন্দির, তোমরা শোনো এবং আঙুল দিয়ে মিলাও, আমি যে লাইনগুলো পড়বো তার নিচে মিলাও। 1752 খ্রিস্টাব্দে মহারাজা রামনাথ রায় দিনাজপুরের কান্তজির মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের গায়ে স্থাপিত অপূর্ব সুন্দর টেরাকোটা বাংলার মাটির শিল্পের প্রাচীন নিদর্শন। আমি আগেই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, স্ক্রিনে দেখিয়েছি, ছবিতে দেখিয়েছি কান্তজির মন্দিরের গায়ে টেরাকোটার যে কাজ। আচ্ছা, তাহলে আমরা আরেকটা সুন্দর ছবি দেখি কান্তজির মন্দিরের। এই দেখো কান্তজির মন্দির, এই মন্দিরের দেয়ালের গায়ে টেরাকোটার কাজ রয়েছে। আচ্ছা, স্ক্রিনে দেখি আমরা।
এই দেখো মন্দিরের গায়ে এই যে দেয়ালে টেরাকোটার কাজ। এই যে এই পৃষ্ঠা আমরা এখন পড়ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কান্তজির মন্দির, তোমাদের বইই আছে। এই দেখো কান্তজির মন্দির, খুব সুন্দর না? আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে পাহাড়পুর। তোমরা আবার আমি পড়ছি, তোমরা মিলাও আঙুল দিয়ে। নওগাঁ জেলার পাহাড়পুরে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন সোমপুর বিহার। এই সোমপুর বিহারের আশেপাশের বড় বৌদ্ধ মন্দিরে পাওয়া গেছে অনেক সুন্দর টেরাকোটা। এগুলো অষ্টম শতকের, অর্থাৎ আজ থেকে প্রায় 1200 বছর আগের তৈরি। আমি স্ক্রিনেও বের করে রেখেছি, দেখো পাহাড়পুরের ছবি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। কাগজেও দেখো, তোমাদের বইতে এই ছবিটা আছে, স্ক্রিনে দেখো, স্ক্রিনেও দেয়া আছে। আচ্ছা, আমি বলেছি যে চারটি জায়গায় আমরা বইতে ইতিমধ্যে পড়েছি এবং আমিও বলেছি যে বাংলার প্রাচীন টেরাকোটার কাজগুলো চারটি জায়গায় পাওয়া গেছে, তাই না? আরেকটা কি? শালবন বিহার। আমি পড়ি, তোমরা শোনো। কুমিল্লার ময়নামতিতে মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। অষ্টম শতকের এই পুরাকীর্তি বাংলাদেশের প্রাচীন সভ্যতার পরিচায়ক। শালবন বিহারে পাওয়া গেছে নানা ধরনের পোড়ামাটির ফলক। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই শালবন বিহারের ছবি। এই দেখো, স্ক্রিনে দেখো শালবন বিহার। আমি বইয়ের ছবিটাও তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু এটা একটু অস্পষ্ট, বইতে এই ছবিটাই দেয়া আছে, তোমরা স্ক্রিনে দেখো। কুমিল্লার আমি পড়েছি তাই না, শালবন বিহার। আচ্ছা, এরপরে আমরা কি পড়বো? এরপরে পড়বো মহাস্থানগড়। মহাস্থানগড়, মহাস্থানগড়, এই যে মহাস্থানগড়, দেখো তোমাদের বইতে এই ছবিটা আছে দেয়া, মহাস্থানগড়। দেখো স্ক্রিনেও দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি পড়ে শোনাই। বগুড়া শহর থেকে 18 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। যীশু খ্রিস্টের জন্মের পূর্বে তৃতীয় থেকে পরবর্তী 15 শতকে বাংলার এই প্রাচীন নগর গড়ে ওঠে। মহাস্থানগড়ে পাওয়া গেছে অনেক পোড়ামাটির ফলক, পাত্র, অলংকার ও মূর্তি। আচ্ছা, তাহলে তোমরা জানলে মহাস্থানগড়ে কি কি পাওয়া গেছে। দেখো মহাস্থানগড়ের ছবি স্ক্রিনে দেখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা কি আলোচনা করলাম? বাংলার হাজার বছরের ঐতিহ্যের মৃৎশিল্প টেরাকোটা যেখানে যেখানে পাওয়া গেছে টেরাকোটার নিদর্শন, সেই চারটি ঐতিহাসিক জায়গা সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম। তাহলে আমরা আজকে এই শখের মৃৎশিল্প গল্পটা শেষ করব। আমরা এতদিন কি জেনেছি? আমরা জেনেছি যে আনন্দপুর নামের একটা গ্রামে মামার সঙ্গে চারজন মেলায় গিয়েছিল। মেলায় গিয়ে কি দেখেছিল? মাটির হাঁড়ি, শখের হাঁড়ি, ট্যাপা পুতুল, বিভিন্ন মাটির বাসন কোসন, নাগরদোলা সব দেখেছিল, তাই না? তারপর এই গল্প থেকে আমরা জেনেছি যে মাটি তৈরি শিল্পকে বলা হয় মৃৎশিল্প। তারপর মৃৎশিল্পের প্রধান উপাদান মাটি। এদেশে কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে মাটির কাজ করে আসছে। তারপর আমরা এই গল্প সম্পর্কে জেনেছি যে কুমোর পাড়ায় গিয়ে আসলে কি কি দেখতে পাওয়া যায়, তাই না? আর এরপরে আমরা জেনেছি টেরাকোটার কাজ সম্পর্কে, টেরাকোটার কাজ কোথায় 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 আছে, টেরাকোটার নিদর্শনগুলো বাংলাদেশের কোথায় কোথায়, সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। এই শখের মৃৎশিল্প এই গল্পটা আসলে আমাদের জানা খুবই দরকার, কারণ এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি আমাদের দেশের আবহমান কাল ধরে চলে আসা যে আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য মৃৎশিল্প, সেটা সম্পর্কে। তো তোমরা 40 নম্বর পৃষ্ঠার যে অনুশীলনটা আছে ওটা খাতায় লিখে নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 40 নম্বর পৃষ্ঠার যে কর্ম অনুশীলনীটা আছে ওটা তোমরা খাতায় লিখে নিয়ে আসবে। তোমাদের কিন্তু দুইটা বাড়ির কাজ দিলাম আজকে, নিশ্চয়ই খেয়াল করেছো। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 40 নম্বর পৃষ্ঠায় 8 নম্বরের কর্ম অনুশীলনে কি আছে? আমার দেখা কুমোরপাড়ার সংক্ষিপ্ত বর্ণনা দিই। কুমোরপাড়ার সংক্ষিপ্ত বর্ণনা তোমরা নিশ্চয়ই দিতে পারবে, কারণ তোমরা সরাসরি যদি কেউ চোখে নাও দেখে থাকো, আমি কিন্তু গত পাঠে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আর আছে আমার দেখা কোনো হস্তশিল্প বা হাতের কাজ সম্পর্কে লিখি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাতের কাজ মানে হাতে তৈরি জিনিস সম্পর্কে তোমরা লিখবে। আমি কিন্তু তোমাদেরকে প্রায় দিনই তোমাদেরকে হাতের কিছু কাজ দেখিয়েছি, যেমন আজকে প্রথমে দেখিয়েছি, দেখো আমার তৈরি কাগজের ফুল, কাপড়ের ফুল, এটাও কিন্তু একটা হাতের কাজ, হস্তশিল্প। তো তোমরা এরকম হস্তশিল্প আর কি কি দেখেছো সেটা সম্পর্কে লিখতে পারো। তারপর দেখো আমি তৈরি করেছি, এই দেখো কাগজের ফুলের ঝাড়ি, খুব সুন্দর না? এটাও কিন্তু একটা হস্তশিল্প, হাতের কাজ। এরকম কিন্তু তোমার মাও অনেক হাতের কাজ জানে, সেলাই জানে, সুন্দর সুন্দর সেলাইও কিন্তু হাতের কাজ। অনেকে কাগজের কাজ জানে। তো সেগুলো তোমরা যেটা দেখেছো তোমার বা জানো সেটা সম্পর্কে লিখবে, অথবা কুমোর পাড়ায় কি কি দেখেছো সেগুলো লিখবে, লিখে নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ মনোযোগ দিয়ে তোমরা আমার সঙ্গে ছিলে, এজন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা বাড়ির কাজগুলো ঠিকঠাক মতো করে নিয়ে আসবে আর বাবা মায়ের কথা শুনবে, বাড়িতেই থাকবে, ঘন ঘন হাত পরিষ্কার করবে, বেশি বেশি পানি পান করবে। আর এখন কিন্তু আবার সেই সময় ডেঙ্গু মশার প্রকোপ এখন বেড়ে যাবে আবার, এখন তোমরা সব সময় সাবধানে থাকবে। সাধারণত ডেঙ্গু মশা কখন কামড়ায় জানো তো? দুপুরে, সন্ধ্যার আগে, এই সময়টা তোমরা খুবই সাবধানে থাকবে। রাতের বেলা মাকে বলবে মশারি টানিয়ে দিতে। খুব সাবধানে থাকবে। আমরা করোনাকে একদিন অবশ্যই জয় করব, আবার সুদিন ফিরে আসবে। ভালো থেকো। আমি আগামী দিন আবার কোনো নতুন পাঠ নিয়ে আসব। আমার মেসেঞ্জারে তোমরা বাড়ির কাজগুলো অবশ্যই অবশ্যই পাঠাবে। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অনেক ধন্যবাদ।